হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি আজকে এসেছি মন্দিরে। আর একটা আমাদের মাঠ আছে, ওখানে কীর্তন হচ্ছে, তো কীর্তন দেখতে এসেছিলাম। তো আমি ছোটবেলা থেকে দেখছি এখানে মাঠে কীর্তন হয়, তো প্রত্যেক বছরই আসি। তো এবারও এসেছি। দেখুন মন্দিরে ঢোকাই যাচ্ছে না, এখানে একটা মন্দিরও আছে, তো ঢোকাই যাচ্ছে না। রাধা গোবিন্দের মন্দির আছে আর শিব ঠাকুরও আছে। তো দেখতে পাচ্ছেন কত কষ্ট হচ্ছে ঢুকতে, তাও আমি যাচ্ছি দর্শন করার জন্য। রাধা গোবিন্দের বা গৌর নিতাইও রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে রাধা গোবিন্দ। কোনো রকম দর্শন করলাম, আপনারাও করুন। তো আমি আমার হাজবেন্ডের সঙ্গে এসেছি, হাজবেন্ড তো ভিড়ের মধ্যে ঢুকবে না, ও বাইরে দাঁড়িয়ে আছে, আর আমি এখানে এসেছি দর্শন করতে। প্রত্যেক বছর হয় তো খুব ভালো লাগে দর্শন করতে, ছোটবেলা থেকে আসি দেখছি। আমরা যখন ছোট ছিলাম তখন থেকে এখানে কীর্তন হয়। তো প্রত্যেক বছর এই সময়, এই হোলির আগে কি পরে, পরেই হয় হোলির। তো খুবই ভালো লাগে কীর্তন হয় যখন। তো আমিও এসেছি দেখতে, দর্শন করতে। আর এই যে দেখুন সবাই কীর্তন শুনছে। তো চলুন যাওয়া যাক, একটুখানি সব একটুখানি দেখে তারপর আমি চলে যাবো ঘরে। তো ভালো তো লাগে খুবই, মনে হয় যে অনেক আগে তো বসে থাকতাম এসে, তো এখন আর হয় না বসে থাকা হাজবেন্ডের সঙ্গে। এখন মন্দিরটা আমাদের ঘর থেকে অনেক দূর হয়ে গেছে, তো হেঁটে হেঁটে যেতে পারি না, তো হাজবেন্ডের সঙ্গে যেতে হয়। দেখুন কি সুন্দর দৃশ্য, মন্দিরটা কি সুন্দর সাজিয়েছে, দেখতেও ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। এখন আর ওই বসা হয় না, হাজবেন্ডের সঙ্গে গেলে সঙ্গে সঙ্গে আবার একটু পরে রিটার্ন চলে আসতে হয়, ও তো বসবেই না, অত পেশেন্সই নেই। এই যে এখানে কীর্তন হচ্ছে, সবাই শুনতেই পাচ্ছেন অনেক আওয়াজে। তো চলুন নমস্কার করে নিয়েছি, তো এবার যাওয়া যাবে। তো দেখুন কি সুন্দর মন্দিরটাকে সাজিয়েছে, দেখতে কত সুন্দর লাগছে। এই যখন কীর্তন হয় তখন মন্দিরটাকে এইভাবে প্রত্যেক বছরই সাজানো হয়। এই যে ঠাকুরের দর্শন করে নিন সব।